আমরা তৃণমূল কংগ্রেসকে ভাঙতে চাই, এই ভাষাতে বাঁকুড়ার সোনামুখীতে এসে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপির সাংসদ তথা রাজ্য বিজেপি যুব মোর্চার সভাপতি সৌমিত্র খাঁ। বৃহস্পতিবার সোনামুখীতে দক্ষিণখণ্ড কালীমাতা মন্দিরে প্রণাম করেন এবং চা চক্রে যোগ দেন দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে। তবে এ বিষয়ে সোনামুখী পৌরসভার পৌর প্রশাসক তপনজ্যোতি চ্যাটার্জি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদিন নেতৃত্বে থাকবেন ততক্ষণে কে গেল কে এলো তাতে কিছু আসে যায় না।
নতুন জেলা সভাপতি দায়িত্ব নেওয়া, আমি সংগঠনের সকল স্তরের কার্যকর্তাকে ধন্যবাদ জানিয়েছি। সংগঠন আমাদের তো নিশ্চিত মজবুত ছিল, তবে না আমরা লোকসভা জিতেছি। আরও বেশি মজবুত করতে, মজবুত আমরা নিশ্চিত ছিলাম, সেটার থেকে আরও বেশি মজবুত করতে প্রত্যেকটি কার্যকর্তা মুখিয়ে আছে দলকে জেতানোর জন্য। আগামী যে বিধানসভা আসছে একুশের, প্রত্যেকটি বিধানসভাতে আমরা পঞ্চাশ হাজারের বেশি ভোটে লিড করব, এই অঙ্গীকার আমরা নিয়েছি। তৃণমূলকে আমার এমপি সাহেব বলে দিয়েছেন, তৃণমূলকে এখানে তৃতীয় স্থানে ঠেলব। তৃণমূল পশ্চিমবাংলায় আর থাকবে না, একুশের পর সেটা আমরা সুনিশ্চিত করে দেবো।
আমি তো চাইবো যে ভালো মানুষরা আসুন, এবং আমি তো চাইবো যে সুরজিৎবাবু যদি উনি মনে করেন তাহলে তৃণমূল কংগ্রেস যারা করেছে, দেখুন ভারতীয় জনতা পার্টি একটা বড় দল, সেখানে কোনো এক নিয়ম একতন্ত্র চলে না, তাকেও স্বাগত জানাবো যদি উনি আসতে চান আসুন।
আচ্ছা, উনি এলে কি সোনামুখীর সংগঠন আরও মজবুত হবে?
দেখুন আমরা চাই যে তৃণমূল কংগ্রেসকে ভাঙতে, এবং ভারতীয় জনতা পার্টি এটাই বলছি, ভারতীয় জনতা পার্টিতে আসার পর যেটা হয়, যারা পুরনো নতুন সবাই মিলে আমরা একসাথে কাজ করি, কারণ বাংলার স্বার্থে তৃণমূল কংগ্রেসের যেভাবে মমতা ব্যানার্জি এবং তার ভাই অভিষেক ব্যানার্জি যেভাবে মানুষকে শোষণ করেছে, এটার বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়ানো দরকার, সেটা আমরা চাইব।
দু হাজার উনিশে লোকসভাতে সোনামুখী বিধানসভায় চব্বিশ হাজার ভোটে বিজেপি লিড ছিল, আগামী দিনে কতটা আশাবাদী আপনারা?
দেখুন আমরা পঞ্চাশ হাজার ভোটে লিড করতে চাই, কারণ তৃণমূল কংগ্রেসকে আমরা তৃতীয় করব। পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের বিষ্ণুপুর লোকসভায় আমরা প্রত্যেকটা বিধানসভায় তৃতীয় করব, আর এটা আমরা করে দেখাবো আমাদের জেলা সভাপতি এবং আমাদের সকলে একসাথে মিলে কাজ করে।
এটা আমাদের বলার কিছু নেই। উনি যার কাছে এসে আবেদন করছেন বিজেপিতে জয়েন করার জন্যে, এটা তার ব্যাপার, কী করবে না করবে।
উনি বলছেন যে আমরা তৃণমূল কংগ্রেসকে ভাঙতে চাই।
তৃণমূল কংগ্রেস, শুনুন, তৃণমূল কংগ্রেস একটা জায়গায় আছে। আমরা ইদানিংকালে যে সমস্ত মিছিল মিটিং করছি, তাতে সোনামুখীর মানুষ দেখেছেন যে আগে আগে যেভাবে মিছিল মিটিং হতো তৃণমূলের, তার থেকে এখন বহু মানুষ, কর্মীসহ বহু মানুষ বেরিয়ে আসছে। আমরা আট হাজার ন হাজার লোকের মিছিল করছি। তৃণমূল কংগ্রেস এখানে সংঘবদ্ধ আছে। যারা সত্যিকারের তৃণমূল কংগ্রেস তারা কিন্তু একটা জায়গাতেই আছে।
সুরজিৎ মুখার্জি বিজেপিতে যোগদান করলে তৃণমূলের কোনো ক্ষতি হবে?
তৃণমূলে যখন যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে থাকবেন তখন ছোটোখাটো ছেড়ে দেন, বড় সড়কেও জয়েন করলেও কিন্তু তৃণমূলে কোনো ক্ষতি হতে পারে না। কারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোটটা দেন, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিষেবা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নের জন্য মানুষ কিন্তু দুহাত তুলে তাকে আশীর্বাদ করতে চাইছে। আজকে শুধু নির্বাচনটা ডেট ঘোষণাটা শুধু অপেক্ষা, নির্বাচন যখন আসবে, রেজাল্ট যখন বেরোবে, আপনারা দেখবেন বাংলার মানুষ, সোনামুখী শুধু নয়, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন, তিনিই আবার মুখ্যমন্ত্রী।
আপনারা কি দু হাজার একুশে ক্ষমতায় আসতে আশাবাদী?
নিশ্চিত নিশ্চিত আমরা সোনামুখী বিধানসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেব।
সোনামুখী থেকে সৈয়দ মফিজুল হোদা রিপোর্ট, Nutan Bhor।